আসসালামু আলাইকুম, আরেকটা ব্লগে welcome করছি। আমার হাতে দেখছেন একটা ফোন, সেটা হচ্ছে Galaxy S23 Ultra। তো অনেক দিন যাবৎ চিন্তা ভাবনা করছিলাম ফোনটা চেঞ্জ করব, চেঞ্জ করব। তো এই চিন্তা ভাবনাটা আমার আসে যখন আইফোন 15 লঞ্চ হবে এইরকম অবস্থায়। তো কনফিউজড হয়ে গেলাম যে আসলে অপেক্ষা করবো আইফোন 15-এর জন্য নাকি ফোনটা নিয়ে নেব। তো চিন্তা ভাবনা শেষে আমি একটু অপেক্ষা করাই শুরু করলাম। অপেক্ষা করছি আর চিন্তা করছি আসলে কোনটা ভালো হবে, আইফোন ভালো হবে না গ্যালাক্সি ভালো হবে। তো কারো কাছ থেকে যে আমি রিভিউ নেব সেটারও উপায় নেই, because যারা আইফোন ইউজ করে তারা বলবে আইফোন ভালো, আর যারা স্যামসাং ইউজার তারা বলবে স্যামসাংটা ভালো। বেসিক্যালি আমি স্যামসাংটাই সবসময় ইউজ করি, তো স্যামসাংটা আমার কাছে ভালো লাগে। আর আইফোন আমি একটা ব্যবহার করিনি, আইপ্যাড ব্যবহার করেছিলাম, বাট কোনো ফোন ব্যবহার করিনি। তাই এটার রিভিউ কেমন কেমন হবে এই রিভিউ নিতে নিতে আইফোন লঞ্চ হয়ে গেল। আর আমি যেহেতু এটা দেশের বাইরে থেকে আনাবো, সো এখন আর এই সিদ্ধান্ত নিচ্ছি না, যেহেতু এটা আইফোন 15 লঞ্চ হওয়ার পরে কিছু প্রবলেম দেখা দিয়েছে, তাই সিদ্ধান্ত চেঞ্জ করে আমি গ্যালাক্সিতেই থাকার চিন্তা ভাবনা করছি। যখন S Ultra 23 আমি কেনার সিদ্ধান্ত নেই, তো এটার দাম সম্পর্কে আমার ধারণা ছিল না। হয়তো আমি গেস করেছিলাম এটা হয়তো 1.5 লাখ থেকে 1,80,000-এর মধ্যে হবে। তো আমি মার্কেট সার্চ করা শুরু করলাম, যদি ইউটিউবে আমি প্রাইসটা পাইনি, তাই মার্কেটে গেলাম, চিন্তা ভাবনা করে 2 লাখ টাকা নিয়ে গেলাম যে দেখি এর মধ্যে হয়তো হয়ে যাবে। বাট মার্কেটে যেয়ে আমার ধারণাটাই চেঞ্জ হয়ে গেল। মার্কেটে যেয়ে আমি যখন যমুনাতে গেলাম, এটার প্রাইসটা দেখলাম, দেখি 2,32,000 বাংলাদেশি টাকায়। তো তখনই আমি আমার হাজব্যান্ডকে ফোন দিলাম যে দেখো, ওনাকে তখনও বলিনি, বিশেষ করে উনি ডিভাইস কেনার ব্যাপারে এত প্রাইস এই সব জিনিসগুলো উনি একদমই পছন্দ করে না। উনি 50,000 টাকার বেশি ডিভাইসের পিছনে খরচ করতে উনি রাজি না। তো আমি ওনাকে বললাম, আচ্ছা তোমার কোনো বায়ার টায়ার দেশের বাইরে থেকে আসার সম্ভাবনা আছে কি না একটু বলো দেখি। তো উনি বলল আচ্ছা কেন? আমি বললাম যে আমার কথা বলিনি, আমি বললাম যে এরকম একজন একটা সেট আনাবে সেজন্য আর কি। তো উনি বলল ঠিক আছে আমি একটু খবর নিয়ে জানাচ্ছি। তো যাদেরকে ফোন দিল তারা সবাই এই রাইট now বাংলাদেশে সেই মুহূর্তে। তো আর কি করার আছে। তারপর বাসায় আসলাম, এসে চিন্তা ভাবনা করলাম যে আরেকটু ভেবে চিন্তা দেখো যে আর কে কে বলে ওনারা এখন গেলে বাংলাদেশ থেকে ওনারা গেলে হয়তো আসতে আবার 1-1.5 মাস লাগবে, তো এর মধ্যে একজন বায়ার ছিল, উনি বাংলাদেশি বায়ারই, জার্মানের সিটিজেন। তো ওনাকে ফোন দিল, উনিও বাংলাদেশে। যাই হোক, ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি যাবেন কবে? তো উনি বলল আমি 3-4 দিনের মধ্যে চলে যাচ্ছি। আবার ব্যাক করবেন কবে? বলে 10 দিন পরে। বাংলাদেশে 16ই ডিসেম্বর আমি চিফ গেস্ট, তো 16ই ডিসেম্বর বিজয় দিবসের একটা প্রোগ্রামে আমি চিফ গেস্ট, তো 16 তারিখের আগে চলে আসবো। তো যে কথা সেই কাজ, যাই হোক পেয়ে গেলাম একজন, 10-12 দিন অপেক্ষা করাই যায়। তো ওনাকে বলে দিলাম আমার জন্য একটা সেট নিয়ে আসার জন্য, আর এই সেই সেট উনি নিয়ে আসলো। আর এটা আমার জার্মান থেকে আমি যে আনিয়েছি, এটার প্রাইসটা বাংলাদেশে 2,32,000, 2,32,000। আর জার্মান থেকে আমি আনাইলাম, এটার দাম পড়তে হয়েছে আপনার 1,35,000, 1,35,000। ডিফারেন্সটা দেখছেন কি পরিমাণ। এটা হয়তো ওনাদের ক্রিসমাস অফার ছিল, আমি $100 কম পেয়েছি ক্রিসমাস অফারের জন্য। আর এখানে আনবক্সিং করছে আমার হাজব্যান্ড, নায়রা দাঁড়ায় আছে, নায়রা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর ও অপেক্ষায় আছে। আর আমাকে বলতেছে যে তোমার পুরান ফোনটা আমি এখন নিয়ে যাব। মানে ওইটা আমি বলার আগেই ও ওইটা ওর ফোন বানায় ফেলছে। তো আমাকে আর ওই ফোনটা ধরতেই দিচ্ছে না, বলে যে এটা আমার। আর আমার ছেলেটা হচ্ছে ক্যামেরা ব্যাক কভারটা দিয়ে ও বলছে এটা আমার ফোন। এই তো মজা করছে সবাই। সত্যি কথা বলতে কি, ধৈর্য ধরলে যে ফল মধুর হয় সেটা আরেকবার প্রমাণিত হলো। আমি এক মাসের কম সময়, 15 দিন হবে, 15 দিন তারও কম হবে, অপেক্ষা করে 1 লাখ টাকা সেভ করতে পারলাম। হয়তো আমি ওই সময় সিদ্ধান্তটা যদি নিয়ে নিতাম যে মার্কেট থেকে কিনে ফেলবো, তাহলে 1 লাখ টাকা আমি 15 দিনের ব্যবধানে আমি 1 লাখ টাকা লস করতাম। যাই হোক, আমার ভাগ্যে ছিল, তাই আর কি 1 লাখ টাকা সেভ করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আমার মনে হয় একটু হিসাব করে চললে, একটু চিন্তা ভাবনা করে চললে অনেক কিছু সেভ করা যায়। শুধু আজ আমি ফোনের ক্ষেত্রে টাকা বাঁচিয়েছি এই না, সেভ করে চললে অনেক ক্ষেত্রে এই টাকা সেভ করা যায়। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই।